বাইন্যান্স আলফা থেকে হাজার হাজার মানুষ মাসে দুইশো থেকে তিনশো ডলার প্রফিট করতেছে, পাঁচশো থেকে এক হাজার ডলার প্রফিট করতেছে। আপনি কেন পিছায় থাকবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my Kowsar Tech Studio. আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে আপনারা যারা বাইন্যান্স আলফাতে কাজ শুরু করছেন, ইভেন্ট শুরু করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটা দেখার পর আপনাকে নেক্সট টাইম কারো কোনো ভিডিও দেখতে হবে না, কোথাও সার্চ করে দেখতে হবে না, আপনার পূর্ণ স্কিল হয়ে যাবে আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকালে পোস্ট করছিলাম যে বাইন্যান্স আলফা পয়েন্ট কিভাবে কাজ করে, ক্লেম করবেন কিভাবে, ক্লেম করলে কি হবে, না করলে কি হবে, ঠিক আছে, পয়েন্ট কিভাবে কালেক্ট করবেন এবং একদিনে সর্বোচ্চ আপনি কয়টা ক্লেম করতে পারবেন, কয়টা ইয়ারড্রপ ক্লেম করতে পারবেন, ভাই পুরো প্রসেস দেখায় দিব আজকের এই ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা কিন্তু ভাই খুবই ধামাকা, খুবই স্পেশাল হতে যাচ্ছে। অবশ্যই সবাই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভাই। আপনার একটা লাইক কমেন্ট আমার আরও নতুন নতুন ভিডিওর উৎসাহ কিন্তু বাড়ায় দেয়। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এবং কিন্তু এখানে দেখেন যারা টেলিগ্রামে আসবেন, আইসা যে Kowsar Tech Studio এই লেখাটা লিখে সার্চ করলে আমার চ্যানেল পাওয়া যাবেন, অথবা আপনি আমাদের ভিডিওর ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু পাওয়া যাবেন। অবশ্যই জয়েন থাকবেন। এবং আপনারা যারা আমাদের Kowsar Tech Studio YouTube চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটন অন করে দিবেন, যে কোনো ভিডিও সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা এখন মূল পর্বে চলে যাব, গেট স্টার্ট। তো বাইন্যান্স এক নম্বরে যে আমরা আলোচনা করব বাইন্যান্স আলফা পয়েন্ট আপনি পনেরো দিনে কিভাবে ক্লেম করবেন বা পনেরো দিনে আপনার কত হবে, এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও কিন্তু দেওয়া আছে অলরেডি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে দেখায় দিতেছি, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলে যে আপনি নতুন অবস্থায় আপনি ফার্স্ট আলফাতে কাজ করতে চাইতেছেন, এই আলফা পয়েন্ট আপনি পনেরো দিনে কিভাবে কালেক্ট করবেন এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, এই যে ভিডিওটা অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখবেন, অথবা এই ভিডিওর লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে আপনারা এই ভিডিওটা কিন্তু দেখে নেবেন। হ্যাঁ, তারপরে আমাদের দ্বিতীয় পয়েন্টে, দ্বিতীয় টপিকে যে আমরা আলোচনা করব সেটা হইতেছে কি, ক্লেম না করলে কি হবে। আপনি যে পনেরো দিনে যে আলফা পয়েন্ট আপনি কালেক্ট করছেন, মানে দেখেন আমি একটু আবার আলফা পয়েন্টের ওইখানে যাই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, দেখতে পারতেছেন আমি কিন্তু আমার আলফা পয়েন্টে কিন্তু চলে আসলাম। আমার কিন্তু আলফা পয়েন্ট দেখতে পারতেছেন দুইশো বত্রিশ। এই যে দুইশো বত্রিশ আমার আলফা পয়েন্ট, আমি এখানে কিভাবে ক্লেম করব এবং ক্লেম করলে কি হবে এবং ক্লেম করলে না করলে কি হবে এই বিষয়ে নিয়ে আলোচনা করি। প্রথমত এখানে নিচে দেখতে পারবেন এক থেকে পনেরো দিনের একটা হিস্টোরি থাকবে। এক থেকে পনেরো দিন আপনি যদি প্রথম দিন কাজ শুরু করে থাকেন, মানে আজকে থেকে যদি আপনি কাজ শুরু করেন, তাহলে এক থেকে পনেরো দিন আপনার কোনো প্রকার পয়েন্ট কাটা যাবে না। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, অনেকেই কোশ্চেন করেন আমাকে ইনবক্সে, তাদের জন্য ভিডিওটা। এক থেকে পনেরো দিন আপনার কোনো প্রকার পয়েন্ট কাটা যাবে না।
পনেরো দিন পর থেকে আপনার কি হবে, একদিন মানে আজকের দিনে যদি পনেরোটা পয়েন্ট নিয়ে থাকেন, এভাবে যদি পনেরো দিন নিয়ে থাকেন, তাহলে পনেরো দিন পর থেকে এই যে এখানে নিচের একটা করে মাইনাস হবে, নিচের একটা করে মাইনাস হবে, আর আপনি তো পয়েন্ট নিতেইছেন। এখন কথা হচ্ছে এই পনেরো দিনের ভিতরে আপনার কি করতে হবে, অবশ্যই দুই একটা এয়ারড্রপ ক্লেম করতে হবে। যদি ক্লেম না করেন এটা আপনারই লস, এটা কিন্তু আপনারই লস। আর একটা সুবিধা আছে, আপনি যদি পনেরো দিনের ভিতরে এক থেকে দুইটা বা তিনটা, মানে আপনার ইচ্ছা মতো যে কোনো যে কয়টা ইচ্ছা খুশি এলিজিবল হন ওই কয়টা ক্লেম করবেন, সমস্যা নাই। এবং পনেরো দিন পর এই যে আপনি ক্লেম করলেন, আজকে ধরেন একটা এয়ারড্রপ ক্লেম করছেন, এই এয়ারড্রপে যে পয়েন্টটা আপনার কাটা নিল, পনেরো পয়েন্ট যে কেটে নিল, এই যে দেখেন আমি একটু দেখাই, আমার একদিন আমি দুইটা ক্লেম করছিলাম, আমার তিরিশ পয়েন্ট কেটে নিয়েছে। এই যে দেখেন, এই যে এই যে এখানে কিন্তু লেখা আছে, এই যে তিরিশ পয়েন্ট কিন্তু আমার একদিনে কিন্তু কেটে নিয়েছে দুইটা ক্লেম করার কারণে। এই যে তিরিশ পয়েন্ট আছে, আমি কয়দিন পরে ব্যাক পাবো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দিন পরে আমার একসাথে তিরিশ পয়েন্ট দিবে, মানে একসাথে তিরিশ পয়েন্ট কিন্তু ব্যাক দিয়ে দিবে। তাহলে আমার এখন আছে কত, দুইশো বত্রিশ পয়েন্ট, তাহলে আমার হবে কত, দুইশো বাষট্টি পয়েন্ট কিন্তু আমার কিন্তু হয়ে যাবে আর মাত্র আট দিন পরে। এখন কথা হচ্ছে এই যে আপনি যদি ক্লেম না করেন তাহলে কিন্তু আপনার পনেরো পয়েন্ট কিন্তু পনেরো দিন পর পর অটোমেটিক কাটা যাবে, আপনি ক্লেম করলেন না, এটা কিন্তু আপনার লস যাবে। এজন্য কী করতে হবে, আমাদের পনেরো দিনে মিনিমাম দুই থেকে তিনটা চারটা আমাদের এয়ারড্রপ ক্লেম করতে হবে, ঠিক আছে? তো দেখেন এয়ারড্রপ ক্লেম করলে আপনার কিন্তু পয়েন্টও ব্যাক পাই যেতেছেন, মাঝখান থেকে কিছু প্রফিটও কিন্তু হইতেছে। আর একটা জিনিস হইতেছে, পনেরো দিনে আপনি যদি মিনিমাম যদি আপনি ষোলো পয়েন্ট করে যদি নেন, তারপরে দেখা যাবে আপনার পনেরো দিনে তিরিশ ডলারের মতো খরচ যাবে। এখন তিরিশ ডলার খরচ করে যদি আপনি ক্লেম না করেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনারা পনেরো দিনে দুই থেকে তিনটা আপনারা ক্লেম করবেন। আচ্ছা, এখন ক্লেমটা করবেন কিভাবে দেখা দিয়ে এয়ারড্রপ লেখা আছে, এয়ারড্রপে চলে আসবেন। যখন কোনো এয়ারড্রপ দিবে এয়ারড্রপে চলে আসবেন। এয়ারড্রপ চলে দেখেন আমি কিন্তু এখন এটা ক্লেম করতে পারবো, এটা কিন্তু আমি এখন ক্লেম করতে পারবো, বাট আমি এখন ক্লেম করবো না, ঠিক আছে? এটা আমি এখন ক্লেম করবো না। এটাকে ছয় ঘন্টা সময় দিছে, দেখেন এই যে ছয় ঘন্টা সময় দিছে, টাইম কিন্তু চলছে, ছয় ঘন্টা পর কিন্তু এটা অটোমেটিক কিন্তু ক্লেম শেষ হয়ে যাবে। বাট এই এটা যদি এখন ক্লেম করি আমি পাবো মাত্রই তিরিশ ডলারের মতো, আর আমি তিরিশ থেকে পঞ্চাশ ডলার এগুলো আমি ক্লেম করি না, একশো ডলার যেগুলো হয় ওগুলো ক্লেম করি আর কি। তো এখন কথা হচ্ছে এই যে ধরেন আপনি এটা ক্লেম করবেন, এটা ক্লেম করলে আপনার আজকে পনেরো পয়েন্ট, মানে আজকে সকালে আপনার আজকে আর নেবে না পয়েন্ট কাটা, এই পয়েন্টটা কালকে সকাল ছয়টায় আপনার পয়েন্টটা কাটা নেবে, ঠিক আছে? বাট এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনারা অনেকেই আবার জানতে চাইছেন যে আলফা পয়েন্ট কখন কেটে নেয় এবং কখন যোগ হয় এবং এর সময় নির্ধারিত কী। বিষয়টা হচ্ছে আজকে সকাল থেকে, আজকে সকাল ছয়টা থেকে কালকে সকাল ছয়টা পর্যন্ত একদিনের হিসাব। কথাগুলো বুঝছেন, আজকে সকাল ছয়টা থেকে কালকে সকাল ছয়টার পর্যন্ত হলো একদিনের হিসাব, এবং ছয়টা থেকে আবার পরের দিন সকাল ছয়টার মধ্যে একদিনের হিসাব। মানে আজকে সকাল ছয়টার বাজার সাথে সাথে আজকের দিনে যে আপনি ট্রেড ভলিউম করছেন, যা যা করছেন, যত আলফা ক্লেম করছেন, সব পয়েন্ট একদিনে কেটে নেবে ছয়টার সময়। এবং দশটা বাজার সাথে সাথে পরের দিন দশটা বাজার সাথে সাথে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মানে চার ঘন্টা পর যখন দশটা বাজবে, দশটা থেকে এগারোটার ভিতরে আপনাকে আবার এই যে ট্রেড ভলিউম করছেন এগুলো পয়েন্ট আবার যোগ হবে আপনার অ্যাকাউন্টে, ঠিক আছে? কেটে নিবে, আবার দশটা বাজার সাথে সাথে ওইগুলো সব যোগ মাইনাস হয়, প্লাস মাইনাস হয়, ওগুলো আবার যোগ হবে হইতেছে দশটা বাজার সাথে সাথে আপনার পয়েন্টগুলো যোগ হয়ে যাবে। তাহলে কি আপনার পয়েন্ট কাইটা নেয় হলো ছয়টার সময়, আবার যোগ হয় হতেছে কত দশটার সময়। আশা করি আপনারা এই কথাটা আপনারা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে এই যে ক্লেমের বিষয়টা, ক্লেম করবেন কিভাবে আপনারা? এয়ারড্রপে আসার পর এখানে দেখবেন এই যে এরকম, এখানে দেখেন এখানে কিন্তু আঠারো ঘন্টা সময় দিয়েছিল, এরকম সময় কিন্তু শেষ। এটা আঠারো ঘন্টা কাদের দিছিল? যাদের পয়েন্ট হলো দুইশো সাতাশ, তাদেরকে কিন্তু আঠারো ঘন্টা সময় দিছিল। বাট আমি কিন্তু এটাও ক্লেম করি নাই। এখন যাদের দুইশো পয়েন্ট তারা ক্লেম করতে পারবে, এরাও কিন্তু আমি এরাও কিন্তু ক্লেম করি নাই, ঠিক আছে। এখন ক্লেম করার জন্য যেখানে ক্লেমে ক্লিক করবেন, তারপরে হয়তো বা ই চাইতে পারে, কি বলবো ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, অথবা ফেস চাইতে পারে, ফেস দিবেন, ঠিক আছে। দিয়ে আপনারা এখানে ক্লেমটা করে নেবেন। এভাবে আপনারা এখান থেকে একদিনে যত খুশি পারেন, একদিনে ধরেন আজকে পাঁচটা এয়ারড্রপ আছে, ঠিক আছে, পাঁচটাতেই আপনি এলিজিবল হবেন, ইচ্ছা মতো ক্লেম করে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কারণ একটা জিনিস হইতেছে, যদি আপনি অল্প পয়েন্ট না যদি কাজ করেন, তাহলে আজকে যদি পাঁচটা বলে থাকে, পাঁচটা ক্লেম করলেন, আপনি দুইটা ক্লেম করলেই তো আর পনেরো দিনে আর কোনো ক্লেম করতে পারবেন না। ওর চাইতে একদিনে বেশি ক্লেম করাই ভালো আমি মনে করি, ঠিক আছে। এজন্য আপনারা একদিনে যত খুশি ক্লেম করতে পারবেন, এটা কোনো লিমিট নাই, লিমিট ছাড়া। আশা করি আপনারা এই জিনিসটাও বুঝতে পারছেন। তাহলে আমি যে কথাগুলো বললাম, পনেরো দিনে ক্লেম করলে কি হবে, ক্লেম না করলে কি হবে। ক্লেম না করলে আপনার লস, আর ক্লেম করলে আপনারই লাভ। এজন্য পনেরো দিনের ভিতরে যত খুশি যতবার এলিজিবল হন তত বেশি ক্লেম করার চেষ্টা করবেন, ঠিক আছে। আচ্ছা, তো এটাই আর কি। তো পয়েন্টগুলো কীভাবে কাজ করে এবং পয়েন্ট কীভাবে কালেক্ট করবেন এবং ট্রেড কীভাবে করবেন, এটা নিয়ে কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ভিডিও দেওয়া থাকবে, কোন কোন কয়েনে ট্রেড করবেন। আর আমি বর্তমানে অনেকে আবার জিজ্ঞেস করেন, ভাই আপনি কোন কোন কয়েনে ট্রেড করেন? আমি ট্রেড করি যে বিআর টোকেনে। আর যখন ট্রেড করবেন এখানে ক্লিক করে দেবেন, যে কোনো একটা কয়েনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেখবেন আর কোনো রিস্ক আছে কিনা, ঠিক আছে, ওয়ার্নিং আছে কিনা। এই বিআর টোকেনে কিন্তু রিস্ক দুইটাই কিন্তু ওয়ার্নিং দেওয়া আছে। তারপরে এখানে ট্রেড করতেছি, মোটামুটি স্টেবল থাকে, এই জন্য ট্রেড করি। এইভাবে যে এরপর ক্লিক করবেন, দেখবেন যে কোন কয়েনটা স্টেবল আছে, ঠিক আছে, ওই কয়েনে আপনারা ট্রেড ভলিউম করবেন। হ্যাঁ, এভাবে যে এখানে অনেক কয়েন আছে, হাজার হাজার কয়েন আছে, লক্ষ লক্ষ অনেক কয়েন আছে, এখান থেকে যেটা আপনার ভালো লাগে, ঠিক আছে। এই যে কোজি, এটাও, এটা তো আমি মাঝে মাঝে ট্রেড করি, ঠিক আছে। এসব আপনি বাইসা বাইসা যে কয়েন ভালো লাগে ট্রেড করবেন। বাট এটার সুবিধা হইতেছে আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, আমি কিন্তু এখানে আপডেট দিয়ে দিই কীভাবে কী করতে হবে না করতে হবে, সব আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দিই। এজন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আলফা বিষয়ে বা যে কোনো কাজের বিষয়ে সবসময় কিন্তু চব্বিশ ঘন্টা কিন্তু সাপোর্ট কিন্তু ইনশাল্লাহ আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিও দেখার পর আর কারো কোনো ধরনের কোশ্চেন থাকবে না, কোনো প্যারা নাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।